আরে যারা, কি অবস্থা?
খুব ভালো বন্ধু, তোর কি খবর? এত দেরি করলি কেন?
আরে আর বলিস না, এই দীপ্তকে নিয়ে আসতে একটু দেরি হয়ে গেল। বললাম যে ভাই সিনেমা দেখতে যাচ্ছি, চল সিনেমা দেখে আসি।
ও আচ্ছা,
হাই যারা।
আবার তুই? আরে দেখ না, বরাবরের মতো ওর কাছে তো টাকা নেই। এ হচ্ছে অন্যের টাকায় চলা পাবলিক। এ সব অনেক বড় বড়, এ আমাদের সাথে গাড়িতে করে ঘুরবে, রেস্টুরেন্টে খাবে, সব জায়গায় যাবে, অথচ নিজের পকেট থেকে একটা টাকা বের করে খরচ করবে না। সব সময় এগুলোই করে। এই শালা সব জায়গায় বেজ্জতি করে আমাদের। শালা সুবিধাবাদী চোর একটা।
শুভ্র, আমার না একটা কাজ আছে, আমি আমি এখন আসি।
আরে ভাই, তোর ওর সাথে সমস্যাটা কি বলতো?
ভাই আমার কোনো সমস্যা নেই, এই শালা বন্ধুর নাম করে রীতিমতো আমাদের ঠকাচ্ছে। যে জিনিসটা আমি বুঝতে পারছি অথচ তুই বুঝতে পারছিস না।
ভাই ওনা গরিব হতে পারে, কিন্তু ওর মনটা না অনেক ভালো। যাই হোক, তোর সাথে না এই সিনেমা দেখার ইচ্ছা আমার আর নাই। তুই থাক তোর মতো, তুই সিনেমা দেখ, আমি যাই।
শুভ্র শোন, দাঁড়া।
এই দীপ্ত, কি রে ভাই তুই চলে আসলি কেন?
তোরা সিনেমা দেখতে যাসনি?
ভাই তুই কি পাগল? আমি তোকে বাদ দিয়ে ওর সাথে সিনেমা দেখতে যাব? চল বন্ধু, আমরাই এখন সিনেমা দেখবো, রেস্টুরেন্টে খাবো, ঘুরবো ফিরবো, চল। এই কিরে হলো তোর?
হুম।
আচ্ছা চল উঠি তাইলে। আরে ভাই আমি তো সে ওয়ালেটটা আনতে ভুলে গেছি। একটা কাজ কর, আজকের এই ছোট বিলটা না তুই দিয়ে দে।
ভাই, তুই তো জানিস আমার কাছে টাকা নেই, আমি চাকরি তো খুঁজছি, কিন্তু।
টাকা নেই? টাকা কি আদৌ থাকে কখনো তোর কাছে বল তো? বল।
কি বলিস ভাই?
যারা না আসলে ঠিক কথাই বলে, তুই শালা বন্ধুর নাম করে আমাদের ঠকাচ্ছিস। তুই ভালো ভালো খাবি, ঘুরবি ফিরবি, সিনেমায় যাবি, কিন্তু শালা টাকা খরচ করবি না। টাকা কি তোর কাছে আদৌ আছে? আমি চেক করব, দেখি। এই দেখি দেখি। আরে শালা কাঙ্গাল, একটা টাকাও তো নেই। শোন, তুই এই যে আজ জিরো না, আমার যা মনে হয় তুই দুই বছর পরে ঠিক এই জিরোই থাকবি, তোর কোনো পরিবর্তন হবে না। তুই আমার সামনে দিয়ে চলে যা, আর কখনোই আমার সামনে আসবি না, যা। ওই শোন শোন, তোর এই টি শার্টটাও তো আমার দেওয়া, খোল এটা খোল।
আরে সারা ফকিরের বাচ্চা, আবার তুই! তোর জন্য আমার জামা কাপড় জুতা সব নষ্ট হয়ে গেল। দেখ
সরি জারা, আমি আমি আসলে খেয়াল করিনি।
দে মুছে দে, কি অবস্থা করলি আমার জুতো। ইস, তোর গেঞ্জির যে অবস্থা, তোর গেঞ্জি দিয়েই তুই আমার জুতো মুছে দে। নে হইছে, তোর পোশাকের যে অবস্থা, তুই তোর ওই নোংরা গেঞ্জি দিয়ে মুছতে মুছতে আমার জুতোটাই না নষ্ট করে ফেললি। রাখ।
কি অবস্থা ভাই, এমন মন মরা করে বসে আছিস কেন?
কই কিছু না তো।
না না, কিছু তো হয়েছে। যাই হোক বাদ দে। ওই তোর জন্য একটা জিনিস আনছি দেখ, টি শার্ট আনছি দেখ।
না এইগুলা আমার লাগবে না এসব।
কেন ভাই, আমি কি শুধু তোর জন্য আনছি নাকি? আমার জন্য একটা আনছি, তোর জন্য একটা আনছি, এইটা আমার জন্য আনছি, ওইটা তুই পরবি, এটা আমি পরবো, পরে আমরা দুই ভাই ঘুরতে যাব। রাখ ওইটা রাখ।
আজ আমার বন্ধু আমাকে যে অপমান করলো, আমি আমি ঠিক কিছু একটা করে দেখাবো। তুই কি ভেবেছিস আমি কিচ্ছু করতে পারবো না? দুই বছর পরে আমি ঠিক জবাব দেব।
আরে ভাই, তুই তো পুরো হিরো হয়ে গেছিস ভাই।
দুই বছর আগে যেন তুই কি বলেছিলি এই একই জায়গায় বসে, আমি জিরো জিরোই থেকে যাব। কিন্তু আজ আমাকে দেখ, আজ আমি হিরো আর তুই জিরো। তোকে আমি নিজের ভাই ভেবেছিলাম, কারণ তুই আমাকে সবসময় সাপোর্ট করতিস। অন্য সবাই যাই বলুক, তুই সবসময় আমাকে কাছে টেনে নিতিস, কারণ তুই আমার অবস্থা সম্বন্ধে জানতিস। কিন্তু সেই দিনের ব্যবহারের পর থেকে না, বন্ধুর উপর থেকে বিশ্বাস আমার উঠে গেছে। আসলে তোর মতো বন্ধু যার আছে তার কোনো শত্রুর দরকার হয় না। কোনো কথা বলবি না। দুই বছর আগে তুই যে কথাটা আমাকে বলেছিলি, আজ আমি সেটা বলবো। তুই কখনোই আমার সামনে আসবি না। তোর মতো বন্ধু যেন কারো না হয়।
কি রে দীপ্ত, কেমন আছিস?
কি রে জুয়েল,
এই তো। কি রে, তুই আজকে শুভ্রর সাথে খারাপ ব্যবহার করলি কেন?
তুই জানিস ও আমার সাথে কি ব্যবহার করেছিল এখান থেকে দুই বছর আগে?
তুই কি জানিস তোর এই পজিশন আজ কার জন্য?
কার জন্য?
শুভ্রর জন্য। শুভ্র। কি রে শুভ্র,
হ্যাঁ জুয়েল।
তোর মন খারাপ কেন?
না মন খারাপ না, বল।
কি রে, দীপ্ত না তোর বেস্ট ফ্রেন্ড?
হ্যাঁ
তুই না ওকে সবসময় সাপোর্ট করিস, তাহলে ওর সাথে আজ এত বাজে ব্যবহার করলি কেন?
ও আমার বেস্ট ফ্রেন্ড এবং ওকে আমি সবসময় সাপোর্ট করি এবং করব। আর এই যে বাজে ব্যবহারটা করলাম না, এটা করার একটাই কারণ, ওর সাথে যে কেউ বাজে ব্যবহার করুক এটা আমি চাই না। আমি এই যে বাজে ব্যবহারটা করলাম না, নিশ্চয় ওর মনে একটা দাগ লাগবে এবং ও নিশ্চয়ই কিছু না কিছু করে দেখাবে, এবং আমি এটাই চাই।
জুয়েল, তুই আজ আমার চোখ খুলে দিলি রে। তুই না বললে আমি আমি বুঝতেই পারতাম না যে ভাই ওকে আমার সরি বলতে হবে। ও যদি আমাকে মাপ না করে তাহলে আমি আমি নিজের কাছে নিজে অপরাধী হয়ে যাব। শুভ্র, আমি আসলে অনেক বড় একটা ভুল করে ফেলেছি রে।
কি বলিস ভাই?
আজ আমি হয়তো অনেক বড় হয়েছি, কিন্তু তোর কাছে অনেক ছোট হয়ে গেছি।
না রে ভাই,
আমার এই বড় হওয়ার পিছনে তোরই সব থেকে বড় অবদান। আমি বুঝতে পারিনি, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি জুয়েলের কাছে সব কিছু শুনেছি। আজকের এই আমির জন্য সব থেকে বড় অবদান তোর।
না রে ভাই, যে বড় হওয়ার সে বড় হবেই।
এখনো আমার উপরে রাগ করে আছিস?
না রে ভাই, আমি তো চিরদিনই চাই যে তুই বড় কিছু কর, বড় কিছু হ, এস্টাবলিশ হ।
তুই কি এখনো আমার উপরে রাগ করে আছিস?
না, তোর উপরে আমি রাগ করে নেই, জুয়েল যেহেতু সবকিছু বলছেই।
সত্যি?
আরে সত্যি ছাড়া কি তোর উপর কি রাগ করে থাকা যায়?
তাহলে চল,
কই যাব?
আজকে আমরা খাবো, ঘুরবো, ফিরবো, সিনেমা দেখবো, সব আমার টাকায়।
ওকে ওকে ভাই, চল।